আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করব কাঁঠাল দিয়ে আলুর ডাল। এজন্য পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, এগুলো ভেজে নেব। এই যে দেখুন, ঠিক এইভাবে ভেজে নিয়ে এগুলো তুলিয়ে নেব। তুলিয়ে নেওয়ার পর এরপরে ওই কড়াইয়ে দিয়ে দেব এখন কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে দেওয়ার পর পানি দিয়ে দেব। এরপরে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, তেল, সাদা এলাচ, দারুচিনি, পরিমাণ মতো লবণ সব দিয়ে মশলাটি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব কালো ফল। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আলুর ডালটি। আলুর ডালটি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কাঁঠালটি। কাঁঠাল দিয়ে দেওয়ার পর এগুলো নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দেব। পানি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। এরপরে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে এই যে দেখুন নাড়িয়ে চাড়িয়ে দেব। এরপরে এর উপর পেঁয়াজের বেরেস্তা, এরপরে এর উপর দিয়ে দেব জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে দেওয়ার পর নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের কাঁঠাল দিয়ে আলুর ডালের তরকারি।